বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি। পদত্যাগ করে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। ভোটারদের ঠিকানা পরিবর্তনের আবেদন করতে হবে ১০ই নভেম্বরের মধ্যে। শরিয়াভিত্তিক ৫ ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ৯১টি আসনে গণসংহতি আন্দোলনের প্রার্থী ঘোষণা। জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এককভাবে অংশ নেবে জানিয়েছেন নাহিদ ইসলাম। পাইলটের ত্রুটির কারণে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়, তদন্ত প্রতিবেদনের তথ্য। ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে ধোঁয়াশা। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও ১০ জনের মৃত্যু। চট্টগ্রামে গণসংযোগের সময় বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ। বিভিন্ন জেলায় মনোনয়ন না পাওয়া বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ। একই সাথে ভারত পাকিস্তানের সামরিক মহড়া, কি আছে নেপথ্যে? এবং মামদানি কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো মুসলমান ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত নেতা নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হলেন। গত ১০০ বছরের মধ্যে নিউ ইয়র্কের সর্বকনিষ্ঠ মেয়র হলেন ৩৪ বছর বয়সী মামদানি। নির্বাচিত হওয়ার পর প্রথম ভাষণে মামদানি বলেছেন, নিউ ইয়র্কের মানুষ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে।
সামর্থ্যের মধ্যে থাকা একটি শহরের পক্ষে রায় দিয়েছে। বন্ধুরা, আমরা একটি রাজনৈতিক রাজবংশকে উৎখাত করেছি, সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন। তিনি বলেন, নিউ ইয়র্ক শহরের নতুন জন্ম হয়েছে। মামদানির বিজয়ের বিষয়টি অনেকটা আগে থেকেই ধারণা করা হচ্ছিল। নির্বাচন উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে আগেভাগেই উৎসবের আয়োজন শুরু করেছেন মামদানির সমর্থকরা, যেখানে বিপুল সংখ্যক সমর্থক আর ভোটারদের জড়ো হয়ে আনন্দ উল্লাস করতে দেখা গেছে। ব্রুকলিন প্যারামাউন্ট থিয়েটার, যেখানে নির্বাচন উপলক্ষে রাতের পার্টির আয়োজন করেছেন জোহরান মামদানি, সেখানে উৎসবের আমেজে অসংখ্য মানুষ ভিড় জমাতে শুরু করেছেন। এদিকে মামদানির বিজয় পার্টিতে ডোনাল্ড ট্রাম্পের অন্যতম প্রধান শত্রু হিসেবে পরিচিত নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসকে উপস্থিত হয়ে ভিড়ের সঙ্গে সেলফি তুলতে দেখা গেছে। এছাড়া এই নির্বাচনে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী কার্টিস স্লিওয়া এরই মধ্যে মামদানিকে শুভেচ্ছাও জানিয়েছেন। অ্যাটর্নি জেনারেল পদ থেকে পদত্যাগ করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান। বিগত বিএনপি 237টি আসনে গত সোমবার দলীয় মনোনয়ন ঘোষণা করেছেন। এর মধ্যে 63টি আসন ফাঁকা রাখা হয়েছে। মিস্টার আসাদুজ্জামান ঝিনাইদহ ১ শৈলকুপা আসনে নির্বাচন করবেন বলে জানিয়েছেন। এই আসনে বিএনপি এখনও কাউকে মনোনয়ন দেয়নি। আজ বুধবার সুপ্রিম কোর্টে অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মিস্টার আসাদুজ্জামান। তিনি বলেন, আমি ভোট করব, পদত্যাগ করে নির্বাচন করব। অ্যাটর্নি জেনারেল হওয়ার আগে মিস্টার আসাদুজ্জামান বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক ছিলেন। পরে ওই পদ থেকে পদত্যাগ করে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হন তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারদের ঠিকানা পরিবর্তনের আবেদন আগামী ১০ই নভেম্বরের পর গ্রহণ করা হবে না। নির্বাচন কমিশন সচিবালয়ে এক অফিস আদেশে এই তথ্য বলা হয়েছে। এতে বলা হয়েছে, যারা বাসস্থান পরিবর্তনের কারণে ভোটার ঠিকানা স্থানান্তর করতে চান তাদের ১০ই নভেম্বরের নির্ধারিত সময়ের মধ্যেই আবেদন করতে হবে। জেলা ও উপজেলা নিবন্ধন কর্মকর্তারা প্রাপ্ত আবেদনগুলো যাচাই বাছাই শেষে ১৭ নভেম্বরের মধ্যে অনুমোদন বা বাতিলের সিদ্ধান্ত জানাবেন। এদিকে নির্বাচন কমিশনের পরিকল্পনা অনুযায়ী আগামী ডিসেম্বরের শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। নির্বাচনের সম্ভাব্য সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে।
শরিয়াভিত্তিক দুর্বল ৫ ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই ব্যাংকগুলোকে একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আজ বুধবার বিকেলে এক ব্রিফিংয়ে এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বিস্তারিত জানাবেন। বোর্ড ভেঙে দেওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। বিগত সরকারের আমলে এই ব্যাংকগুলোর মধ্যে ৪টির মালিকানায় ছিল এস আলম আর একটির মালিকানায় ছিল ব্যবসায়ী নেতা নজরুল ইসলাম মজুমদার। সে সময় ব্যাংকগুলোর হাজার হাজার টাকা, হাজার হাজার কোটি টাকা নামে বেনামে সরিয়ে নেওয়ার আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়েছে ব্যাংকগুলোর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ৯১টি আসনে প্রার্থী ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন থেকে নির্বাচন করবেন। আজ বুধবার রাজধানীর হাতিরপুলে অবস্থিত দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। গত ২রা নভেম্বর গণসংহতি আন্দোলনের ৫৫ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্বাচিত করা হয়। এই কমিটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্বাহী সমন্বয়কারী হিসেবে আবুল হাসান রুবেল নির্বাচিত হয়েছেন। মিস্টার সাকি জানিয়েছেন, প্রগতিশীল উদার মধ্যপন্থী দলগুলোকে নিয়ে জোট গঠনের চেষ্টা চলছে। গণতন্ত্র মঞ্চ ৩০০ আসনে প্রার্থী দেবে। বিএনপির সঙ্গেও আলোচনা চলমান আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এককভাবে অংশ নেবে এবং ৩০০ আসনে প্রার্থী মনোনয়ন দেবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বুধবার নারায়ণগঞ্জে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানিয়েছেন মিস্টার ইসলাম। তিনি বলেন, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, সেই ক্ষেত্রে ৩০০ আসনে আমাদের লক্ষ্য। তবে যারা ফেসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন। ওনাদের বিষয়ে ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় প্রার্থী দেব না, বাট এছাড়া সর্বাধিক আসনে আমরা শাপলাকলির জন্য প্রার্থী দেব। বাংলাদেশের নির্বাচনের সংস্কৃতিকে চ্যালেঞ্জ করার কথা জানিয়েছেন তিনি। বাংলাদেশের মানুষের কাছে আমি আহ্বান জানিয়েছি, বাংলাদেশের ইতিহাসে নির্বাচনের যে সংস্কৃতি আমরা দেখি, যাদের টাকা আছে, যারা এলাকায় গডফাদারগিরি করে তারা নির্বাচন করে, সেই সংস্কৃতিকে আমরা এবার চ্যালেঞ্জ করতে চাই। বরং এলাকার গ্রহণযোগ্য মানুষ, সাধারণ মানুষের পাশে যাকে পাওয়া যায় তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে আমরা সংসদে দেখতে চাই।
অন্য দলের সাথে জোটের বিষয়ে তিনি জানিয়েছেন, সমঝোতা বা জোট এটার বিষয়ে আমরা বলেছি, অবশ্যই এটা রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে। যদি সেরকম কোনো সম্ভাবনা তৈরি হয়, যেমন জুলাই সনদের বিষয়টা আছে, জুলাই সনদের সংস্কারের যে দাবিগুলো আছে সেগুলোর সাথে যদি কোনো দল ঐক্যবদ্ধ বা সংহতি প্রকাশ করে, সেই ক্ষেত্রে আমরা জোটের বিষয়টা বিবেচনা করব, বলছেন দলটির আহ্বায়ক। এই মাসের 15 তারিখের মধ্যেই এনসিপির প্রাথমিক প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বলেও জানিয়েছেন তিনি। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয় বলে তদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ওনার উড্ডয়নের ত্রুটি ছিল, নিয়ন্ত্রণ করতে পারেনি, পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায় বলেন মিস্টার আলম। আজ বুধবার দুপুরে প্রধান উপদেষ্টার কাছে মাইলস্টোন স্কুল ও কলেজের বিমান বিধ্বস্ত ঘটনার তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মিস্টার আলম। মিস্টার আলম বলেন, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। উড্ডয়ন ত্রুটির কারণেই মাইলস্টোনে বিমান দুর্ঘটনা ঘটে। তিনি জানান, এখন থেকে বিমান বাহিনীর সব প্রশিক্ষণ ঢাকার বাইরে করার সুপারিশ করেছে তদন্ত কমিটি। কিছু কিছু স্থাপনা যেমন হাসপাতাল, স্কুল, ওয়্যারহাউস, স্মল ইন্ডাস্ট্রি এমন স্থাপনা বিমানবন্দর এলাকাতে যাতে স্থাপন করা না হয় সে বিষয়ে সিভিল এভিয়েশন অথরিটিকে লক্ষ্য রাখতে তদন্ত প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন মিস্টার আলম। আলোচিত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসার বিষয়টি নিয়ে এক প্রকার ধোঁয়াশা তৈরি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তার আগমন বা ইভেন্ট আয়োজনের অনুমতি চেয়ে কোনো আবেদনই এখনও পায়নি তারা। যদিও অনুমতি নিয়েই সব প্রস্তুতি সম্পন্ন করার দাবি আয়োজক প্রতিষ্ঠানের। গত কয়েকদিন ধরেই প্রচারণা চলছে যে ঢাকা ও ঢাকার বাইরে একাধিক আয়োজনে অংশ নিতে আগামী 28শে নভেম্বর বাংলাদেশে আসবেন ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক। বিশেষ করে ডক্টর জাকির নায়েক ঢাকায় এলে তাকে যেন গ্রেফতার করে দিল্লির হাতে তুলে দেওয়া হয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এমন বক্তব্যের পর এই আলোচনা বাড়তি মাত্রা পায়। যদিও তার ঢাকায় আসার বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তেমন কোনো স্পষ্ট বক্তব্য আসছিল না। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বরাত দিয়ে কয়েকটি স্থানীয় গণমাধ্যমে দাবি করা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আইন শৃঙ্খলা বাহিনীর নানামুখী ব্যস্ততার কারণে জাকির নায়েকের এখনই বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হবে না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন, ওই বৈঠকে জাকির নায়েকের আসার বিষয়টি আলোচনায় আসলেও অনুমতি দেয়া বা না দেওয়ার প্রসঙ্গে সেখানে কিছু বলা হয়নি। ভারত এমন এক পরিস্থিতিতে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে এলে তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেওয়ার দাবি করেছে, যখন তারাই বাংলাদেশে গণহত্যার দায়ে অভিযুক্ত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। ডেঙ্গুর ভয়াবহতা বেড়েই চলেছে। গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 10 জন মারা গেছেন। এ সময়ের মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছেন 1069 জন। আজ বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুসারে ডেঙ্গুতে এবছর মোট 302 জনের মৃত্যু হল, আর শনাক্ত রোগীর সংখ্যা দাঁড়ালো 75,992 জনে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গণসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন। তিনি নগরীর হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন। মিস্টার উল্লাহর পায়ে গুলি লেগেছে বলে জানা গেছে। চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য তাকে নেওয়া হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন 2 জন। পুলিশ জানিয়েছে, মাগরিবের নামাজের পর গণসংযোগের সময় গুলিবিদ্ধ হন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দলীয় মনোনয়ন না পাওয়ায় দেশের বিভিন্ন জেলায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করছে ক্ষুব্ধ দলটির নেতাকর্মীরা। সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন না পাওয়ায় শহীদুল আলমের সমর্থকরা সড়কের পাশে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি করেছে। একই সাথে ৭ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়া মাদারীপুর ১ শিবচর আসনে মনোনয়ন স্থগিত হওয়া প্রার্থী কামাল জামান মোল্লার সমর্থকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। তার সমর্থকরা আগামী ২৪ ঘন্টার মধ্যে মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে, নতুবা কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে তারা জানিয়েছে। এদিকে চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনে এম এ হান্নানের সমর্থকরা দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। ফরিদপুরের আঞ্চলিক সড়কে দুপুরে যান চলাচল বন্ধ ছিল। ফরিদগঞ্জের আঞ্চলিক সড়কে দুপুরে যান চলাচল বন্ধ ছিল। কুমিল্লা ১০ আসনে মুবাশ্বের আলম ভূঁইয়াকে মনোনয়ন না দেয়ায় ক্ষুব্ধ তার সমর্থকরা বিকেলে রেলপথ অবরোধ করে। ঘণ্টাখানিক পর আবার অবরোধ তুলে নেওয়া হয়।
অন্যদিকে মুন্সিগঞ্জ ১ সিরাজদিখান শ্রীনগর আসনে বিএনপি মনোনীত প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। সকাল 11:30 থেকে 1:30টার মধ্যে শ্রীনগর উপজেলা ডাকবাংলা ও এক্সপ্রেসওয়ের সোনবাড়ি এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী ও শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মমিন আলী। কিন্তু মনোনয়ন দেয়া হয়েছে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহকে। ফলে ওই দুই প্রার্থীর কর্মী সমর্থকরা বিক্ষোভ শুরু করে। গুজরাট ও রাজস্থানের পশ্চিম সীমান্তে তিন বাহিনী নিয়ে সামরিক মহড়া শুরু করেছে ভারত। পাকিস্তান লাগোয়া পশ্চিম সীমান্ত পাকিস্তানের সিন্ধু প্রদেশ এবং গুজরাটের মধ্যে স্যার ক্রিক অঞ্চল থেকে শুরু করে আরব সাগর পর্যন্ত অঞ্চল জুড়ে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। ত্রিশূল নামে এই মহড়াকে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা অপারেশন সিন্ধুরের পর সবচেয়ে বড় সামরিক মহড়া বলে বর্ণনা করেছেন। অন্যদিকে ঠিক এই সময়েই পাকিস্তানের নৌবাহিনীও সামরিক মহড়া শুরু করেছে। উত্তর আরব সাগরে নৌবাহিনীর এই মহড়া শুরু হয়েছে রোববার থেকে, বুধবার সেটি শেষ হওয়ার কথা রয়েছে। পাকিস্তান থেকে বিবিসি সংবাদদাতা সুহেল রিয়াজ জানাচ্ছেন, আরব সাগরে মহড়া শুরু করেছে পাকিস্তান নৌবাহিনী। করাচিতে শুরু হওয়া Pakistan International Maritime Expo and Conference PIM এর অংশ হিসেবে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের নৌবাহিনী জানিয়েছে যে এই এক্সপোতে 44টা দেশ থেকে 133 জন প্রতিনিধি অংশগ্রহণ করেছেন। নৌবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী এই পদক্ষেপ। আন্তর্জাতিক আইনে বলা হয়েছে যে কোনো মহড়ার জন্য পার্শ্ববর্তী দেশগুলোতে বিমান চলাচলের সতর্কতা জারি করা হয় এবং এই মহড়ার জন্য সেই সতর্কতা জারি করা হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহে পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ খাঁড়ি এলাকার ফরওয়ার্ড পোস্টগুলো পরিদর্শন করেছিলেন। নিউ ইয়র্কের মেয়র পদে জোহরান মামদানির জয়ের পর তার প্রচারণাকে বারাক ওবামার প্রথম কৃষ্ণাঙ্গ মার্কিন প্রেসিডেন্ট হওয়ার ঐতিহাসিক দৌড়ের সাথে তুলনা করা হচ্ছে। কিন্তু মামদানি কি হোয়াইট হাউসে সেই পদাঙ্ক অনুসরণ করতে পারবেন? এর উত্তর হলো না। মামদানি 2018 সালে মার্কিন নাগরিক হয়েছিলেন, কিন্তু জন্মের সময় তিনি নাগরিক ছিলেন না, যা বর্তমান আইন অনুসারে একজন ব্যক্তির প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট হওয়ার জন্য বাধ্যতামূলক। মামদানি 1991 সালে উগান্ডায় ভারতীয় বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ করেন, যাদের কেউই তখন মার্কিন নাগরিক ছিলেন না এবং 7 বছর বয়সে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি। পদত্যাগ করে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। ভোটারদের ঠিকানা পরিবর্তনের আবেদন করতে হবে ১০ই নভেম্বরের মধ্যে। শরিয়াভিত্তিক ৫ ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ৯১টি আসনে গণসংহতি আন্দোলনের প্রার্থী ঘোষণা। জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এককভাবে অংশ নেবে বলছেন নাহিদ ইসলাম। পাইলটের ত্রুটির কারণে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হয়, তদন্ত প্রতিবেদনের তথ্য। ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে ধোঁয়াশা। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও ১০ জনের মৃত্যু। চট্টগ্রামে গণসংযোগের সময় বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ। বিভিন্ন জেলায় মনোনয়ন না পাওয়া বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ। একই সময়ে ভারত পাকিস্তানের সামরিক মহড়া, কি আছে নেপথ্যে? এবং মামদানি কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন?